আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. I hope যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। সকালে উঠে কিছু বাজার আনা হয়েছিল, সেগুলো গুছিয়ে নিয়েছিলাম। আর সেই সাথে কিছু টোস্টের প্যাকেটও আনা হয়েছে। এই টোস্টগুলো চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমি একটা টোস্টের প্যাকেট খুলে ডিব্বার মধ্যে নিয়ে নিচ্ছি। নাস্তা করার পর চলে আসলাম রান্না করতে, যেটা আমাদের প্রতিদিনেরই কাজ। আজকে আমি তেমন বেশি কিছু রান্নাবান্না করব না। আজকে আমি রান্না করব আলুর ভর্তা, পাতলা ডাল, ইলিশ মাছ ভাজি, আর সেই সাথে আম্মার জন্য কিছু মাছ রান্না করে নিব। প্রথমে আমি আম্মার জন্য কিছু মাছ রান্না করে নিচ্ছি। উনি আলুর ভর্তা একদমই পছন্দ করেন না, সেজন্য যখনই আলুর ভর্তা করা হয় ওনার জন্য আলাদাভাবে কিছু একটা রান্না করতে হয়। আজকে আমার একদমই রান্নাবান্না করতে ইচ্ছা করছিল না, তারপরও তো রান্নাবান্না করতেই হবে। আসলে আমাদের প্রত্যেক দিনই রান্নাবান্না করতে হয়। যাদের হয়তো ফ্যামিলি মেম্বার্স কম, তারা একদিন পর একদিন গ্যাপ দিতে পারে, কিন্তু আমাদের সেই সুযোগটা নেই। আমাদের প্রত্যেকটা দিনই রান্না করতে হয়, তাও 3-4 আইটেম করে রান্না করতে হয়। যেদিন দেখা যায় একটু দুপুরবেলা কম রান্না করলাম, সেদিন রাতের বেলা অবশ্যই রান্না করতে হয়। এই তো এদিকে এক পাশে চুলায় আমার মাছ রান্না হচ্ছে, আর অন্য পাশে চুলায় আমি পাতলা ডাল বসিয়ে দিলাম। পাতলা ডাল আমি সবসময় একইভাবে রান্না করে থাকি, আমার কাছে ওরকমই বেশি ভালো লাগে। এই তো এপাশে মাছ রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চলে আসলাম আলুর ভর্তা করতে। আলু একটু বেশি করে সিদ্ধ দেওয়া হয়েছে, আলুর ভর্তা একটু বেশি করে করব, যেহেতু অন্য কোনো তরকারি রান্না করা হচ্ছে না। এই তো আলুগুলো সিদ্ধ করে নেওয়ার পর ঠান্ডা করে চামড়াগুলো ছিলিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এরপর পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ এগুলো দিয়ে আলুর ভর্তাটা মেখে নিলাম। আজকে আলুর ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করছি, শুকনা মরিচ দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করার কারণ হচ্ছে আজকে আলু ভর্তাটা আমি ডিম দিয়ে তেলের মধ্যে ভেজে নিব, সেই জন্য। ধনিয়া পাতা দিলে দেখতে এবং খেতে আরও বেশি ভালো লাগতো। আজকে বাসায় ধনিয়া পাতা ছিল না, সেজন্য দিতে পারিনি। আলুর ভর্তাগুলো ভালো করে মাখিয়ে নেওয়ার পর এভাবে চ্যাপটা করে রাউন্ড শেপ করে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে ডিম ভালো করে গুলিয়ে নিলাম। এখন আলুর ভর্তাগুলো ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে ডুবন্ত গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আমি প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে যতগুলো আলুর ভর্তা দেওয়া যাবে ততগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু একদমই মিডিয়াম আঁচ রাখতে হবে, বেশি বাড়ানো যাবে না, আবার বেশি কম করে দেওয়া যাবে না। আর সেই সাথে কিছু ইলিশ মাছ ফ্রাই করে নিচ্ছি অন্য আরেকটি কড়াইতে। ইলিশ মাছগুলো আমার জা খুবই সুন্দর করে ধুয়ে মশলা মাখিয়ে রেখে দিয়েছে। আমি শুধু তেলের মধ্যে দিয়ে মাছগুলো ভেজে নিব।
কিছুক্ষণ পর আলুর ভর্তাগুলো উল্টিয়ে দিচ্ছি। আমার কাছে এইভাবে আলুর ভর্তা করলে ভীষণ ভালো লাগে। তবে এইভাবে আলুর ভর্তা করতে গেলে অবশ্যই কাঁচা মরিচ দিয়ে আলু ভর্তাটা মাখতে হবে। শুকনো মরিচ দিয়ে মাখলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই তো কিছু আলুর ভর্তা করা হয়ে গিয়েছে, আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু দুপুরে সবাই ভাত খাওয়ার কিছুক্ষণ আগে এই আলুর ভর্তা মাছগুলো ভেজে নিয়েছি, কারণ অনেক আগে ভেজে নিলে দেখা যাবে ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এসব খাবারগুলো দ্বিতীয়বার গরম করে কিন্তু আবার খাওয়া যায় না। এরপর আমি বাকি আলুর ভর্তাগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে ইলিশ মাছ ভাজাও হয়ে গিয়েছে, সেজন্য আমি তেল থেকে ইলিশ মাছগুলো তুলে নিচ্ছি। এই তো আমার আজকের দুপুরের রান্নাবান্না একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে যেহেতু রান্না কম ছিল, সেজন্য খুবই কম সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে পেরেছি। এখন সবাই দুপুরে খাওয়া দাওয়া করে নিবে, সেজন্য আমি দুপুরে খাবারটা সার্ভ করে নিচ্ছি। আর আমার কাছে এইভাবে পাতলা ডাল রান্না করলে ভীষণ ভালো লাগে, আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। এই তো এখন সব আলুর ভর্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, সব ইলিশ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সব খাবারগুলো একসাথে টেবিলের মধ্যে দিয়ে দিব। হঠাৎ করে যখন রান্না করা হয় ডাল, আলুর ভর্তা, মাছ ভাজি, তখন ওই খাবারটা একদম অমৃতের মতো মনে হয়। এই তো আমার আজকের এই ছোট্ট ভ্লগটি এখানে শেষ করব। আমার আজকের এই ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।